এগুলো কি করতেছেন?
আপা দেখেন না কি সুন্দর সেট করে উঠতেছে, একটা মাছ কত সুন্দর এখানে ফ্রাই করতেছি, দেখেন একেবারে মনে করেন যে সুন্দর বারবিকিউ হচ্ছে।
ওয়াও, দোকানের মধ্যে, দোকানে বনে বাজারে যেখানে ইলেকট্রিসিটি পাবেন সেখানেই কিন্তু এরকম মজার বারবিকিউ খেতে পারবেন।
হ্যাঁ, দোকানের ভিতরে সুন্দর বারবিকিউ হচ্ছে, সেখানে নিয়ে যাবেন। এইটা এটা যদি কেউ ক্যারি করে নিয়েও যায়, ধরেন আপনি ঢাকা আছেন, আপনি ক্যারি করে আপনি গ্রামে নিয়ে গেলেন, আপনি গ্রামে নিয়ে গেলেন, আপনি ওখানে সকল রান্না বান্না এটাতে করবেন।
গ্রামে যাবেন, ওরে বাবা! তাহলে পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকেন। পুরো ভিডিওতে আমরা দাম এবং এটার কনফিগারেশন, ইনফরমেশন সবকিছু দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি ভাবছেন কি আমরা কোথাও পিকনিক করতে আসছি? আমরা মোটেই কিন্তু পিকনিক করতে আসি নাই। আজকে আমরা চলে এসেছি সাকিন এন্টারপ্রাইজে। আপনাদেরকে এমন দারুণ একটা মাল্টি কুকার দেখাবো। আজকে আমরা কিন্তু মাছ ভেজে দেখাবো। আচ্ছা, আমাদের ভাইয়া ভাইয়া এখন ডিটেলটা বলবে।
জি, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি। আজ আপনাদেরকে দুইটা মাল্টি কারি কুকার দেখাবো, যেটাতে আপনি একেবারে দুনিয়ার সকল পাতিল দিয়া আপনার রান্না করতে পারবেন, যখন যেই পাতিল আপনার মনে চায়। ঠিক আছে, হলো যেমন মনে করেন গ্যাসের প্রবলেম, অনেকেরই গ্যাস থাকে না, খুবই কষ্ট করে রান্না বান্না করতে হয়, তাদের জন্য এই মাল্টি কুকার নিয়ে আসছি, যেটাতে আপনার ডবল পাতিল। ঠিক আছে, এই ডবল পাতিলের মাল্টি কুকারটা আমরা নিয়ে আসছি, যেটা হলো ম্যাজিক কারি কুকার বলা হয়। ঠিক আছে, এই ম্যাজিক কারি কুকারে কিভাবে রান্না করবেন এবং একসাথে ঘরের সকল কাজে রান্না করতে পারবেন, যে কোনো এক্সট্রা কোনো চুলার প্রয়োজন নেই। আমরা দেখেন
আমরা এখন আস্ত মাছ আমরা আপনাদেরকে ফ্রাই করে দেখাবো।
ফ্রাই করে দেখাবেন
এই মাল্টি কুকার গুলোতে কিন্তু রাইস, তারপর হচ্ছে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, মাছ ভাজা, পরোটা, রুটি সব কিছু কিন্তু হয়ে যাবে।
রাইস। হ্যাঁ,
সব কিছু কিন্তু হয়ে যাবে। আমরা মাছ দিয়ে দিই, আমরা লেজের দিকটা ধরে তারপর মাছটা দিয়ে দিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কেমন ছাত করে ওটা আপা দেখেন,
হ্যাঁ, স্যাপ করে উঠে। হ্যাঁ হ্যাঁ, একদম হাই, একদম।
পাওয়ারটা একটু বাড়ায় দেন, ঠিক আছে। হুম,
দেখছেন এই যে ভাইয়া যে ছ্যাদ করে কথা বলছে, ছ্যাদ করে আওয়াজ কি পাইছেন আপনারা?
এই যে দেখেন কেমন ছাত করে ওটা দেখেন।
ওয়াও, দেখেন এমন সুন্দর গ্রান, এমন সুন্দর মাছ। এরকম দেখেন একটা মাল্টি কুকারে তিনটা মাছ আপনারা এট এ টাইম কিন্তু
এটা তো বড় সাইজ, বিগ সাইজ। হ্যাঁ, এটাতে এক এ টাইম মনে করেন যে আপনি দুই কেজি তিন কেজি মাংস রান্না করতে পারবেন, ভুনা করতে পারবেন।
আর মাল্টি কুকারের মধ্যে কিন্তু সুন্দর মতো ভেজে নিলাম এট এ টাইম তিন তিনটা মাছ।
এখন আমি একটা জিনিস বুঝা দিচ্ছি, ম্যাডাম আপনার একটা জিনিস দেখা দিচ্ছি, দেখেন খেয়াল করেন। এই যে Osaka Japan technology electric cooker, এটা ইলেকট্রিক কুকার, এটা E C five double zero D, পনেরোশো ওয়াট, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এটাতে ডবল পাতিল। এই রাইস, এই কারি কুকারে আপনার একেবারে রাইস, কারি, শাক সবজি, মাছ, মাংস, ভেজিটেবল থেকে শুরু করে একেবারে চা, দুধ, ফিনি পায়ে সব করতে পারবেন।
চা, দুধ, কফি, ফিরনি পায়ে সব করতে পারবেন।
এই দেখেন আমরা কত বড় মাছগুলো এখানে আপনার ভাইজা নিতেছি, ঠিক আছে। তো এখানে আপনি চারটা তিনটা মুরগি মনে করেন যে আপনি অনায়াসে রান্না করতে পারবেন। প্লাস হলো আপনি এখানে মনে করেন যে কোনো ধরনের সবজি করতে পারবেন। এখন এখানে বিষয়টা হলো আপনার এটা সসপ্যান কিন্তু দুইটা, এটা সসপ্যানটা বড়, সসপ্যানটা দাও তো, এই যে এই দেখেন
মানে দুইটা সসপ্যানে দুই রকমের রান্না করতে পারবো, একটা পোলাও করলাম, একটা মাংস করলাম।
যে এখন একটা মাংস করলেন, একটা পোলাও করলেন, অথবা একটাতে মাছ করলেন, অথবা ফ্রাই, রোস্ট, ভাজা পোড়া যা আছে সব এটাতেই করবেন। এখানে কিন্তু ডবল পাতিল হবে, এই একটা পাতিল, এই একটা পাতিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা আরেকটা জিনিস দেখা দিচ্ছি, দেখেন অনেক আছে।
আপনারা চাইলে এটার মধ্যে অন্য কড়াই বসিয়েও রান্না করতে পারবেন।
এখন এই যে আমরা এখানে পানিটা গরম দিচ্ছি, এখন দেখেন পানিটা গরম হয়ে গেছে। আমরা অন্য যেই কোনো পাতিল দিয়ে এই ম্যাজিক চুলাতে আমরা রান্না বান্না কিন্তু পরিবেশন করতে পারবো। কারণ কি, আমরা থেমে থাকবো না। মা বোনটা যখন রান্না করতে গেল, হ্যাঁ থেমে থাকবো না।
গ্যাস নাই তাতে কি হয়েছে, কারেন্ট তো আছে, থেমে থাকবো না।
যেমন মা বোনটা রান্না করতে গেছে, এখন মাছটা হচ্ছে, তা সে কি করবে? তাহলে মনে করেন এই মাছটা সরাই দিয়ে সে মনে করেন যে আবার আরেকটা পাতিল দিয়ে অনর্গল চালিয়ে দিবে। এখন মনে করেন যে এইটা সরাই দিবে, ঘরে সিলভারের পাতিল হোক, স্টিলের পাতিল হোক, যে কোনো পাতিল দিয়ে, হ্যাঁ আপনি সমান হোক না সমান হোক কোনো সমস্যা নাই, যেটা দিবেন ওটা দিয়ে রান্না হবে।
যেই কোনো পাতিল দিয়ে রান্না করতে পারবেন, বটমটা সমান থাকলে যেই কোনো পাতিল দিয়ে রান্না করতে পারবেন, সবগুলা দিয়ে রান্না করতে পারবেন। ভাই বিদ্যুৎ খরচটা কেমন আসবে?
এটা যদি পুরো মাসে আপনি মনে করেন যে পাঁচজন লোকে রান্না করেন তাহলে একরকম বিল আসবে, দশজন লোকে রান্না করলে একরকম বিল আসবে। তবে সর্বনিম্ন বিলটা যেমন আমরা চারজন লোকের রান্না পরিবেশন করে দেখলাম, এটা পুরো তিরিশ দিনে বিল আসছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিল আসছে, ঠিক আছে।
ওয়াও,
তো এটা দুইটা সাইজ আছে, এটা যারা নিতে চান এটা কিন্তু আমরা ধামাকা অফারে দিব। আমাদের মাছটা কিন্তু কত সুন্দর হয়েছে, মাছটা কত সুন্দর হয়েছে আপনারা দেখেন, ঠিক আছে।
প্রায় রান্না হয়ে গেছে, কিন্তু প্রায় রান্না হয়ে গেছে।
একেবারে সাত করে উঠতেছে, দেখেন কি সুন্দর।
আসলে স্যাপ করে উঠে।
এটা এত সুন্দর জিনিস, আগে মনে করেন যে এইসব জিনিসগুলো যদি মানুষ পাইতো কি যে খুশি হইতো, ঠিক আছে। এখন যারা পাচ্ছে তারা আরো খুশি হচ্ছে, কারণ কি এখন এখন গ্যাসের সমস্যা, এখন গ্যাস নাই, সেজন্য মানুষ এই জিনিসগুলো দিয়ে খুবই সুন্দর করে আরামদায়ক করে রান্না বান্না করে। এটা বড় সাইজ, এটা মাল্টি কুকার বড় সাইজ, এটা যারা নিবে ধামাকা অফারে চার হাজার আটশো টাকা রেট আছে, আমরা এখন ডিসকাউন্ট দিব মাত্র ছত্রিশশো টাকা।
বড়টা যেটার মধ্যে তিনটা মাছ ভাজা যাবে,
বড়টা জি তিনটা মাছ ভাজা যাবে। এটা বড়টা ডবল পাতিল, এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটা ছয় লিটার, সরি এটা ছয় লিটার।
কত লিটার এটা? কড়াই দেখবো, দাম জানবো না,
জি অবশ্যই দামটা আমরা জানিয়ে দেবো আমাদের ভিউয়ার্সদেরকে।
কোনটা কত লিটার আর দাম কত?
এটা হলো এটা হলো ছয় লিটার, ঠিক আছে, Prestige ছয় লিটার এবং ডবল পাতিল, মেড ইন হলো এগুলো চায়না, চায়না যদিও Prestige কোম্পানি ইন্ডিয়ান, কিন্তু মাল আসে এটা চায়না থেকে।
Prestige ইলেকট্রিক কুকার ছয় লিটার, মেড ইন চায়না।
তবে মালটা এক বছরের ফুল গ্যারান্টি, আট বছরের ওয়ারেন্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লিখে দিব, ঠিক আছে।
আচ্ছা,
যারাই নেবেন তাদের জন্য এটা চার হাজার আটশো টাকা রেগুলার প্রাইস, এটা ডিসকাউন্ট অফারে চলতেছে। ডিসকাউন্ট অফারের জন্য মাত্র ছত্রিশশো টাকা, মাত্র পাবেন ছত্রিশশো টাকা।
ও আল্লাহ, মাত্র ছত্রিশশো টাকা।
জি, এবং যদি কারো প্রয়োজন হয় ছোট নিতে চায়, তারা এই ছোটটা নিতে পারবে। এই যে দেখেন, এই যে এই যে এই ছোটটা নিতে পারবে, আলাদা আলাদা।
ছোটটা কিন্তু এই কড়াইটা কিন্তু আলাদা, আমরা দেখাইতেছি যে আলাদা কড়াইতেও রান্না করা যায়।
এই যে ছোটটা, এই যে আমরা দেখা দিচ্ছি ছোটটা, এই যে একটা ছোট সাইজ, এই যে তিনশো পঞ্চাশ ডি তেরোশো ওয়াট, ঠিক আছে।
এই যে ছোটটা দুইটা এরকম থাকবে, মানে কুকার একটা থাকবে, দুইটা পাতিল থাকবে।
জি দুইটা পাতিল থাকবে। এটা মাত্র আপনার তেত্রিশশো টাকা।
তেরোশো ওয়াট,
জি এটা যারা নিবে তেত্রিশশো টাকা, ঠিক আছে।
তেত্রিশশো টাকা। আচ্ছা
এই দুইটা আমি একসাথে দেখা দিই, এই যে আমাদের ভিউয়ার্সদের, তাহলে বুঝবে তারা, ঠিক আছে। একটা ছোট একটা বড়, ঠিক আছে।
আচ্ছা,
এই এই যে একটু ভালো করে দেখা দেন, এই যে
আচ্ছা আচ্ছা, দামটা আমি আবারও বলে দিচ্ছি, বড়টা হচ্ছে
অফার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা, ছোটটা তেত্রিশশো টাকা, এবং পাতিল থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে আপনি এখানে দেখেন কত সুন্দর বারবিকিউ ফ্লেভারে আইসে পড়ছে মাছটা, আরে এত সুন্দর।
গ্রানটা তো আমরা পাচ্ছি, আমরা জানি কত ভালো হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাথে যদি কারো রাইস কুকার লাগে তারা এই যে এই রাইস কুকারটা নিতে পারবে, এলজি রাইস কুকারটা।
আচ্ছা, দামটা বলে দেন শুধু।
এলজি রাইস কুকারটা তিন হাজার টাকা, ডবল হাঁড়ি এবং তিনটা হাঁড়ি, two point eight litre L G ব্র্যান্ডের দুইটা পাতিল একটা স্টিম, দাম পড়বে তিন হাজার টাকা।
হুম, two point eight litre,
এটা পড়বে ওয়ান পয়েন্ট এইট লিটার, দুইটা পাতিল, একটা স্টিম, একটা স্টিল, একটা নন স্টিক।
নিচেরটা স্টিম পাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, নিশ্চয়ই হিসেবে পাবেন। তবে এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
সমগ্র বাংলাদেশের জন্য এখন অফার প্রাইস চলতেছে মাত্র পঁচিশশো, মাত্র তিন হাজার।
আচ্ছা ভাই, একটা কথা বলি, রান্না করার সময় না জিরা গুঁড়া করতে হয়, পাঁচফোড়ন গুঁড়া করতে হয়, গরম মশলা করতে হয়, সেইটা একটু দেখায় দেন ভাই এই ভিডিওটার মধ্যে।
এখন আসেন গ্রাইন্ডারে। জি জি, সেই জিনিস ব্যবস্থা রাখছি, এটা ব্যবস্থা রাখছি। এই যে দেখেন, এই যে এই যে ব্লেডগুলো দেখেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ ওয়াটের এটা।
হ্যাঁ, তো আমরা কিন্তু মশলা করে দেখাবো, এই যে রান্না করে দেখাচ্ছি, এখন মশলা করে দেখাবো আপনাদের জন্য।
জি, এখন দেখেন এই যে দারচিনিগুলো আমি এখানে দিচ্ছি।
দোকানকে বাসা বানায় ফেলবো আমরা।
জি জি, এই যে দারচিনিগুলো এখানে দিচ্ছি, এই দারচিনিগুলো আমি এখানে দিলাম, এলাচি যাই দেন।
এটাতে দারচিনি, এলাচ, লং, হলুদ, চিনি সবকিছু গুঁড়া করতে পারবেন।
এই যে একবার কিভাবে পাউডার করবেন আমরা একটু দেখা দিচ্ছি, কারণ বোনরা যখন রান্না করবে, আপারা যখন রান্না করবে, খালাম্মারা যখন রান্না করবে, সবার জন্য এগুলো কিন্তু বাধ্যতামূলক এটা লাগবেই। তবে সবার ঘরে বড় ব্লেন্ডার থাকে, কিন্তু সবাই কষ্টের জন্য নামাইতে চায় না, হ্যাঁ, এই জন্য আমরা এই ছোট মালটা নিয়ে আসছি।
আচ্ছা
এটা দেখেন, এই যে খেয়াল রাখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
ভাই, আমরা বিশ্বাস করি না, দোকানদার ভাইকেও কেউ বিশ্বাস করে না।
আচ্ছা দেখেন, দোকানদার ভাইদেরকে বিশ্বাস করতে হবে জিনিস।
হ্যাঁ, আমরা এক থেকে দেখাবো, এক থেকে। হ্যাঁ হ্যাঁ, এক থেকে।
এই যে দেখেন, আচ্ছা একবারে ফুল ফুল বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
আচ্ছা এখন দেখেন, এই যে
বিসমিল্লাহ। রান্না হবে একদিকে, মশলা হবে একদিকে।
যে কোনো জিনিস, হ্যাঁ, আর যে কোনো জিনিস এক মিনিট তো লাগবেই, এক মিনিট ছাড়া তো আর হয় না,
আর দারচিনি ভাই কঠিন জিনিস, আর আমরা ওই পাতলা পাতলা দারচিনি আনি নাই ভিডিও করার জন্য।
কঠিন জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হয়ে গেছে, হয়ে গেছে ভাই,
ও আরে আল্লাহ, কি সুন্দর পাউডার।
হয়ে গেছে একদম সুন্দর। দাঁড়ান একটু দেখেন, একটু হাতটা সরান, হাতটা সরান, দেখেন কি সুন্দর একদম দারচিনি গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপা, আপা এক আপনার আমি দেখা দিচ্ছি, এই দেখেন একেবারে মনে করেন এমন পাউডার হয়েছে, এই দেখেন একবারে সুন্দর পাউডার হয়েছে।
গরম মশলা করা কোনো ঝামেলারই ব্যাপার থাকছে না। এই যে হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো এটা হলো, এটা হলো আমি আপনার একটা জিনিস দেখা দিচ্ছি, এই যে খেয়াল করেন, এটা আছে হলো আপনার চারশো পঞ্চাশ ওয়াট,
চারশো।
চারশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ কমার্শিয়াল ব্লেন্ডারের মতন চারশো পঞ্চাশ ওয়াট হেভি ডিউটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি নেন, এটা রাখা যাবে আপনাদের কাছে একেবারে অফার প্রাইসে চলতেছে এখন হলো মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা,
এটা ষোলোশো টাকা বিগ সাইজ, চারশো পঞ্চাশ ওয়াট। আর এটা যারা নেবেন, এটা জন্য আপনার এটার দাম পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা তিনশো পঞ্চাশ ওয়াট।
তেরোশো টাকা।
তেরোশো টাকা, তিনশো, এটা হচ্ছে তিনশো ওয়াট।
তিনশো ওয়াট, তিনশো ওয়াট, সরি, এই যে তিনশো ওয়াট, এটা হলো তেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, তেরোশো টাকা।
এটাতে আপনি একবারে মনে করেন যে আপনি সব ধরনের জিনিস করতে পারবেন, পাউডার এটা তো করতে পারবেন।
আচ্ছা,
তবে এটা মালটা সাইজটা বড়, দেখেন এই যে খেয়াল করেন ষোলোশো আর তেরোশো, ঠিক আছে।
তো এই দুইটা আমরা দেখতেছিলাম, আমরা দামটা আরেকবার একটু জেনে নেই। এটা প্রাইস হচ্ছে তেরোশো আর এই পাশেরটা ষোলোশো।
এটা তেরোশো, এটা ষোলোশো, এটা হলো চারশো পঞ্চাশ ওয়াট, এটা হলো মাত্র তিনশো ওয়াট, ঠিক আছে।
তার মানে আজকে আমরা রান্না করার কড়াইও দেখাইলাম, মশলা গুঁড়া করা আমরা গ্রাইন্ডারও দেখাইলাম।
গ্রাইন্ডার দেখালাম,
এই ভিডিওটা দেখে যারা যারা অর্ডার করবেন, যারা যারা অর্ডার করবেন চেষ্টা করবেন প্রোডাক্ট প্রোডাক্ট থাকাকালীন সময় কিন্তু আপনাদের অর্ডার প্লেস করতে হবে, কারণ এটা খুবই ভাইরাল আইটেম, শেষ হয়ে গেলে করার কিছু থাকবে না। তাই আপনারা কিন্তু as soon as possible Sakin এন্টারপ্রাইজের যে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করে এই যে ম্যাজিক যে সুন্দর আমি যে কুকারটা দেখালাম, এই ম্যাজিক কুকার এবং হচ্ছে গ্রাইন্ডার সবকিছু কিন্তু আপনারা একসাথেই কিনতে পারবেন। এছাড়া আপনাদের হাউস হোল্ডার যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু আপনারা হোলসেলে সাকিন এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো সেট করে যেন উঠে সেই জন্য আপনারা আমাদের কাছ থেকে মাল্টি কুকার নেবেন, আর বাসায় ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ সবকিছু মজা করে ভাজা করে খাবেন। তো আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে খাওয়াতে পারছি না তাই বলে কিন্তু দুঃখিত।
এই যে এখানে দেখা দেখেন এখানে,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সময় সুযোগ করে কোনোদিন আপনাদেরকে খাওয়াইতে পারি। আপনারা কুকার কিনে নিয়ে গিয়ে আমাদের তরফ থেকে রান্না করে খেয়ে নেবেন। এটা হচ্ছে সাকিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, নয় নম্বর গেট, একশো পনেরো নম্বর দোকান।
হ্যাঁ
আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট যেটা করবেন, কল করবেন, অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, এটা বলে দেন।
আপনি বলেন ভাই, সমস্যা নাই।
জি, এখানে সবচেয়ে বড় বিষয় হলো সাকিন এন্টারপ্রাইজ অগ্রিম কোনো টাকা কাস্টমারের নেয় না। কাস্টমারের দোরগোড়ায় মাল পৌঁছে যাবে, কাস্টমার দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট রাখবে এবং টাকা দিবে, ঠিক আছে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, মজার এই মাছের সুন্দর একটা দৃশ্য দেখিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভাল লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন।
এই দেখেন হাত ঘষতেছে মাছ খাওয়ার জন্য, তো সহ্য হইতেছে না।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।